ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ঠিক আগ মুহূর্তে কুমিল্লার ভারত সীমান্তবর্তী এলাকা থেকে উদ্ধার করা হয়েছে বিপুল পরিমাণ অবৈধ অস্ত্র। মঙ্গলবার ভোর থেকে দুপুর পর্যন্ত কুমিল্লা আদর্শ সদর উপজেলার কটকবাজার এলাকায় একটি ডোবা সেচে অভিযান চালায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। অভিযানে ডোবার নিচে লুকিয়ে রাখা আগ্নেয়াস্ত্র ও বিভিন্ন ধরনের দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়। নির্বাচনকে কেন্দ্র করে সম্ভাব্য নাশকতা ও সহিংসতা ঠেকাতে এই অভিযান চালানো হয়েছে বলে জানিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ।
কিছু বিদেশি অস্ত্র পাওয়া গেছে এবং দেশীয় অস্ত্র পাওয়া গিয়েছে। দেশীয় অস্ত্র এবং বিদেশি অস্ত্র এবং কিছু গুলি রয়েছে, এগুলো উদ্ধার হয়েছে এবং তদন্ত সাপেক্ষে এগুলোর ডিটেলস আপনাদেরকে পরবর্তী সময়ে জানিয়ে দেওয়া হবে। ধারণা করা হচ্ছে যে কিছু অস্ত্র জেলখানাতে থেকেও লুট হয়ে থাকতে পারে, কারণ আসামিদের অস্ত্র জেলখানাতে ছিল, হতে পারে এরকম। এবং নির্বাচন কেন্দ্রিক কিনা এগুলো তদন্ত সাপেক্ষ ব্যাপার, সুতরাং তদন্তাধীন ব্যাপার নিয়ে কমেন্টটা করতে যাচ্ছি না।
উদ্ধার হওয়া অস্ত্রগুলো কারা এবং কী উদ্দেশ্যে সেখানে মজুত করেছিল তা খতিয়ে দেখা হচ্ছে। এ ঘটনায় জড়িতদের শনাক্ত ও গ্রেফতারের তদন্ত চলছে বলে জানিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।